এবারে কত?
800 টাকা, 800 টাকা, 800।
মাত্র ৮০০ টাকা। দর্শক ৮০০ টাকা। দর্শক এই প্যাডটাও ৮০০ টাকা। পছন্দ হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। গেট আপটা, মার্কিংটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের মাদি, মাশাআল্লাহ মাত্র ২৫০০ টাকা দাম থাকবে দর্শক আজকের জন্য। ১৫০০ টাকায় বাবু ভাই কি দিছে দেখেন, আগে একদম চমক লাগাই দিছে।
ওই যে দুই জোড়া কবুতর পাইছি, বোঝেন না।
এই একটা জোড়া, আরো এক জোড়া আছে, ইনশাআল্লাহ আমরা দেখাই দিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। দর্শক বন্ধুরা, বরাবরের মতোই আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি নূরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু ভাইয়ের কাছে অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক আমার সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক কবুতর রয়েছে হিউজ পরিমাণে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ৬৪ জেলা নিতে পারবেন। বন্ধুরা কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। বাবু ভাই শরীর স্বাস্থ্য ভালো?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো, কিন্তু একটু টায়ার্ড আছি, সারাদিন পরিশ্রমে ছিলাম, এই জন্য একটু সমস্যা একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন কিরকম রয়েছে আজকে?
আছে। বহুত ধরনের আছে, শার্টিং আছে, লাহোরি আছে, কিং আছে, রেসার টেসার আছে, রেসারের বাচ্চা টাচ্চা আছে, তারপরে গররা আছে, রেড কালার গররা আছে, ব্ল্যাক গররা আছে, তারপরে লাহোরি আছে, আর বিভিন্ন জাতের কবুতর আছে, পোকাও আছে।
আচ্ছা কোকাও থাকবে ইনশাআল্লাহ, আমরা দেখাবো বাবু ভাই। দামটা একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন দর্শকদের জন্য
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ দাম দর একবার কমা দেওয়ার চেষ্টা করি সবসময়, সবসময়। আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর সবচেয়ে বড় কথা, আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আপনাদের জানি না কতটুকু আমি দিতে পারি, আপনারা জানেন, আল্লাহ তাআলা জানেন। আমি সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি, আবার মালও ভালো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সবাই বরাবর আলহামদুলিল্লাহ সত্য আদেশ এবং অসত্য নিষেধ করবো, কমসে কম এতভাবে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষ জোর মিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে ইনশাল্লাহ। আর সমস্ত ফেতনা ফেসাদ হইতে বাইচা থাকার জন্য সবার জন্য দোয়া ফিকির করা, আর সমস্ত বাংলাদেশের জন্য, সমস্ত বিশ্বের জন্য, এরকম মুসলমান মা বোনদের জন্য দোয়া খেয়াল করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714 182793। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম, মহান আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। দর্শক বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং কবুতর। এটা হচ্ছে ব্লু শার্টিং, ব্লু কালারের মধ্যে।
ব্লু শার্টিং, হ্যাঁ ব্লু শার্টিং,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, বাবু ভাই এটা নটটা না?
হ্যাঁ নর
আচ্ছা তো দর্শক এই যে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন নরের কোয়ালিটি আর গেট আপটা, মার্কিংটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, ঠিক আছে?
করি টরি সব ফ্রেশ, সব ফ্রেশ।
করিমরি ওকে আছে ইনশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ করি এবং মার্কিং এর একটা পেয়ার।
এই যে দেখ,
তো যারা হচ্ছে শার্টিং প্রেমী রয়েছেন এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। বাবু ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আজকের জন্য?
হ্যাঁ ভাই, এটা আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একদম ১৫০০, এটা একদম ফিক্সড।
দেখেন এই যে ফ্রেশ কবুতর, হ্যাঁ ভাই শার্টিং অন কম রাখুন জানা, এগুলো আটে বাজারে বেশি দাম আরো
আচ্ছা আচ্ছা, মানে 1500 টাকাই লাগবে, এটা লাস্ট প্রাইস।
1500 1200। হ্যাঁ কমাই দিছি ভাই।
যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর। এটা ঝর্ণা শার্টিং কবুতর একটা জোড়া নাকি?
হ্যাঁ জনা শার্টিং
ঝর্ণা শার্টিং। আর ঝর্ণা শার্টিং এর কড়িগুলো দেখাই দিই।
সব ফ্রেশ ফ্রেশ,
এই যে দেখেন একদম 100% কড়ি আছে। এটা মাদিটা, এই যে এটা হচ্ছে নর কবুতরটা, নরটার কড়িগুলো আপনারা দেখেন, ঠিক আছে? নরমাদি দুইটারই কড়ি মাশাআল্লাহ একদম চমৎকার আছে এবং দুইটাই পারফেক্ট কালার ম্যাচিং আছে।
একদম ফ্রেশ ফ্রেশ,
দেখেন আপনারা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ভাই।
রানিং রানিং।
কত টাকা দাম চাচ্ছেন বাবু ভাই?
ওই একই দাম 1500, একদম একদম 1500 ফিক্সড।
এটাও 1500 টাকা একদম থাকবে ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতরের কালেকশন আছে। এটা ব্ল্যাকলেস শার্টিং না ভাই?
ব্ল্যাক লেস শার্টিং,
এটা ব্ল্যাকলেস শার্টিং কবুতরের একটা জোড়া। তো এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, কালার দেখেন, ঠিক আছে? আমি মার্কিংটা দেখাই দিই আপনাদেরকে আস্তে। এই যে দেখেন কবুতরের মার্কিং, ঠিক আছে? একদম খুব সুন্দর মার্কিং এর কবুতর। এটা নর ভাই, আর এই যে এটা নর, আমি নরটা দেখাই, যে নরের মার্কিংটা দেখেন আপনারা।
ওটা মা দিয়ে এটা নর। আর এটা নর
ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিংগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন এগুলা।
না, সবসময় পাওয়া যায় না।
যারা নিতে চান ইনশাল্লাহ শার্টিং, এই জোড়াটা কত ভাই?
এই জোড়া নিলে ভাই আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, একদম 2000।
আজকের জন্য এই জোড়াটা একদম 2000 টাকা।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা 2000 টাকা। যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিন্তু একদম ড্রিম কালেকশন, because এটা হচ্ছে আপনার কোকা কবুতরের একটা জোড়া, অ্যারাবিয়ান কোকা, হোয়াইট অ্যারাবিয়ান। দর্শক বন্ধুরা খুবই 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 জনপ্রিয় একটা কবুতর।
অ্যারাবিয়ান কোকা
আপনারা যারা কোকা প্রেমী রয়েছেন তারা জেনে থাকবেন যে অ্যারাবিয়ান কোকাগুলো খুব কম পাওয়া যায়। দেখেন আপনারা দুইটাই কিন্তু চুইঠাল অ্যান্ড দুইটি টপ মোজা আছে, দেখার মতো কবুতর।
ডিম আছে একটা, হ্যাঁ একটা ডিম আছে।
ডিম পারছে ভাই? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হাড়ি একটা ডিম দিয়ে দিছে কবুতর। যারা নেবেন ডিম সহ পাবেন ইনশাল্লাহ, ডাক গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডাকা দেখান লাগে দেখা দেবো, সমস্যা নাই।
কোকা কত টাকা দাম চাইতেছেন ভাই?
কবুতরগুলো আজকে আনছি তো, দেখান আর সমস্যা নেই, আমি এগুলো দেখে লইছি, সমস্যা নেই।
আচ্ছা যদি কারো ডাক দেখতে মন চায় ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নিতে পারবেন। কত দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে একদম ভাই 2500 টাকা পড়বে, কোনো দামাদামি চলো না, একদম 2500 টাকা।
2500 একদম Fixed price.
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গোল্লা না ভাই?
মিলি কালার রাসগোল্লা
কালারিং রাজগোল্লা মিলি কালার। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? ডিম বাচ্চা করা রানিং কবুতর।
রানি,
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন একদম ঝরঝরা করকরা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম ছটপটা কবুতর। হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্য নিলে আজকের জন্য একদম 2000, 2000 টাকা।
বাবু ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন? আজকের জন্য একদম 2000 টাকা ফিক্সড প্রাইস। এটা 200 টাকা ছাড়, 1800 টাকা।
যান 200 টাকা ছাড়, 1800।
দর্শক 1800 টাকার বিনিময়ে একদম চমক একটা কালেকশন, কারণ এই কালারের কালারিং রাজগোল্লাগুলো অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, একদম ডিফিকাল্ট। যারা নিতে চান যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। এইটা ফ্লাইং কবুতর, এটা হচ্ছে ঘররা কবুতর একটা জোড়া, আর অনেক বড় সাইজের অবশ্যই।
হাই একদম বিগ সাইজের দেখেন, রাসগোল্লার চেয়ে বড়।
যারা হচ্ছে গররা নিতে চান স্পেশালি এই পেয়ারটা কালো রঙের গররা, ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি, বাম দিকেরটা নর কবুতর।
নর, এটা নর,
তো দুইটার সাইজ কিন্তু একদম প্রিমিয়াম, ঠিক আছে, বড় সাইজের কবুতর।
একদম এক্সেস এক্স
তো এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
Running running.
বাবু ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়া নিলে একদম ভাই 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা।
একদম 2000, কম সম নাই আর, ফিক্সড প্রাইস।
না না, এগুলো ভাই অন্য অঞ্চলে 2500 রেট, আমি 2000 দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতর 2000 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতর দেখেন আপনারা, ইয়েলো কালারের লাহোরি কবুতর একটা জোড়া, পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিংটা দেখেন, ঠিক আছে। এইখানে নটটা হাড়ির উপরে যেটা আছে, যে টাকাটাই করতেছে এটা নর, আর নিচে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর নাকি। তো দুইটা কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ আল্লাহর মধ্যে, রানিং রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন বাবু ভাই এই পেয়ারটা?
এটা ভাই একদম 2000 টাকা, একদম 2000।
2000 একদম ভাই, লাস্ট প্রাইস।
হ্যাঁ 2000, একদম একদম। হ্যাঁ রাত।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা পেয়ার রয়েছে, এটা একদম টকটকে লাল, একদম কড়া লাল। দেখেন বাবু ভাই, এটা কি ডিম দিয়ে দিছে কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে,
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে, আমি একটু উঠাই দেই।
দেখা দেন ওই কালকে এইবার।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে। আর দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি কালারটা আপনারা দেখেন। যদি এই জোড়াটি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাবু ভাই এই জোড়াটা ডিম ডুম সহ কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেন আজকে ভাই একদম করে দেন 2000 টাকা, 2000
একদম 2000 টাকা। দর্শক এই পেয়ারটাও একদম 2000 টাকা থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন।
কমায় দিছি ভাই, এগুলো এই দামে পাইবো না।
আরও এক জোড়া আছে top quality Lahori black colour, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমরা যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা লাহোরি কবুতর একদম টপ কোয়ালিটির ব্ল্যাক লাহোরি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাড়িতে এটা নর না মাদি ভাই?
ওইটা মাদি, এটা নর, নর।
আর এই যে নিচে যেটা আছে এটা নর কবুতর না? আচ্ছা, তো দর্শক আর কালারটাও কিন্তু একদম জেড ব্ল্যাক, ঠিক আছে, কালোর মধ্যে একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ
দেখেন দুইটা কবুতরের মার্কিং কোয়ালিটি একদম অসাধারণ একটা পেয়ার। এটাও ডিম বাচ্চা করা আছে।
রানিং রানিং অবশ্য রানিং।
ভাইজান কত যাচ্ছেন এই জোড়াটা?
জান এটা 2500 টাকা করে দেন, 2500 টাকা করে দেন, একদম ইউসেবেল।
এই পেয়ারটা 2500 একদম ইউসুফের মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা দাম থাকবে দর্শক আজকের জন্য, মাত্র 2500 টাকা। পছন্দ করার মতো কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন। বাবু ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনি কিং।
কিং কবুতর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে কিং কবুতর, একদম লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার এবং গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি মাদি
ডানে যেটা আছে ওটা মাদি, বামে যেটা আছে ওটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং একবার।
বাবু ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ ভাই, এই জোড়া চাওয়া দাম 2500 টাকা।
বেচা বিক্রি একদম কত?
দেন একবার 2000 করে, একবার 2000।
বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর দাম থাকবে 2000 টাকা আজকের জন্য, 2000 টাকা প্রাইস। যদি কারো ভালো লাগে কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, একদম পারফেক্ট মাস্টার পেয়ার, 2000 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, একদম টপ ঝুটি। দেখেন আপনারা খুব সুন্দর ঝুটির একজোড়া বোম্বাই, গোলাপ ঝুটি। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। আর হোয়াইট বোম্বাইয়ের এই পেয়ারটা ফুল রানিং ভাই, একদম ঝরঝরা করকরা।
অবশ্যই অবশ্যই রানিং রানিং।
দেখেন সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাবু ভাই বোম্বাই কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেন এটা 2000 করে দেন।
2000 টাকা একদম ভাই।
না একদম না, দুই দাম 1800, দেন তিন দামে দিয়ে দেন, দেন 1500 দিয়ে দেন, 1500।
দুই দাম, দুই দাম কত? মাত্র 1800 টাকা। আরও দাম আছে মাশাআল্লাহ। কত? মাত্র 1500 টাকা মাশাআল্লাহ, 1500 টাকায়। দর্শক কোয়ালিটি দেখবেন, কারণ 1500 টাকায় বাবু ভাই কি দিছে দেখেন আগে, একদম চমক লাগাই দিছে কিন্তু মাত্র 1500 টাকায়।
একদম গোলাপ জুটি ভাই দেখেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিং কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের কিং এর একটা জোড়া। এই যে এটা হচ্ছে এই কিং জোড়াটার মাদিটা, এটা হচ্ছে কিং জোড়াটার নটটা।
মাদি নট.
দেখেন আপনারা দুই জোড়া কবুতর, দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক চমৎকার। এই যে ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। বাবু ভাই এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ভাই, রানিং রানিং।
কত যাচ্ছেন?
দেন এটা 2500 টাকা করে দেন, দেন 2000।
2500, 2000, 2000 টাকা।
হ্যাঁ 2000 দেন।
দর্শক বন্ধুরা 2000-এ বাই দিয়ে দিছে এক জোড়া রেড কিং, 2000-এ ইনশাআল্লাহ নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা চিলা কবুতরের একটা জোড়া, এটা সাপচিলা না ভাই?
হ্যাঁ ভাই,
সাপচিলা। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখেন চোখের কালার, কোয়ালিটি, শেপ মাশাআল্লাহ, এগুলো উড়ানোর জন্য বেস্ট। একদম টপ মোজা আছে দুইটা কবুতরের পায়ে, আপনারা দেখেন। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন জোড়াটার। কীরকম দাম চাচ্ছেন বাবু ভাই?
দেন 1500 করে দেন।
1500 একদম ভাই, একদম কত?
না একদম না, তিন দাম করে দেন।
তিন দাম কত ভাই দিব? কত কন?
1200, 1000।
1200, 1000, মাত্র 1000 টাকার বিনিময়ে।
হ্যাঁ 1000।
দর্শক বন্ধুরা চিলা চিলা কবুতর দেখেন, মোজা পাওয়া অবশ্যই দুইটাই টপ মোজা আছে, মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন জোড়াটা আপনারা।
দোনোটা মুজা পাওয়ালা দেখেন, একবার মুজা পাওয়ালা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া। এই যে চোখ শেপগুলো দেখেন, এটা মাদি না ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে?
নর,
দুইটা কবুতরের চোখ শেপ একদম সেম টু সেম, কালারের প্রিন্টটাও সেম আপনারা দেখতে পাচ্ছেন।
দোনোটা ট্যাগ লাগাল আছে।
এই যে দেখেন ডাবল বারের কবুতর কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। ভালো লাগলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাবু ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা নিলে একবারে করে দেন ভাই 1500 টাকা, 1500।
একবারে কত? 1500 ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ 1500, একদম একদম।
দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম।
কোয়ালিটি বুঝা দাম, কথা বোঝা যাচ্ছে। আর রেশার ওখানে বর্তমানে ওই রকম পাওয়া যায় না, সব ওখানে উড়ায়, সারা সারি লাইন এই করে পেছে না সহজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা তো দেখেন আপনারা
আমি খুঁজে মুজে দুই জোড়া কবুতর পাইছি, বোঝেন না।
এই একটা জোড়া, আরো এক জোড়া আছে ইনশাআল্লাহ আমরা দেখাই দিব। দর্শক বন্ধুরা এই যে দেখেন সেকেন্ড পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার কবুতর একটা জোড়া। এই জোড়াটা একদম লাইট কালার, ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি।
লাইট কালারের মধ্যে
এই যে চোখ শেপগুলো দেখেন আপনারা, একদম সাদা চোখের, খুব সুন্দর একটা কবুতর।
মাদি, একবার সাদা চোখে, সাদা চোখে আনার চোখ।
এই পেয়ারটাও রানিং আছে, ডিম বাচ্চা করা। বাবু ভাই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ ওই একই দাম 1500, একদম একদম 1500 টাকা,
একই দাম 1500। এই পেয়ারটাও 1500 টাকা দাম থাকবে। দর্শক যারা চিনবেন তারা কিনবেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল রেসারগুলো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা করে জোড়া।
1500 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। বাবু ভাই সিঙ্গেল এটা স্প্যানিশ গরগরীয় পোটার মিলিবার, স্প্যানিশ গরগরীয় পোটার, নন্না মাদি, এটা রানিং মাদি না?
স্প্যানিশ গড়গড়ি পড়া। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি মাদি মাদি।
আচ্ছা তো দর্শক দেখেন মাদিটা একদম রানিং ভাই।
হ্যাঁ রানি, একদম রানি।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
আমার এখানে ডিম পারছে, এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, 2000।
একদম 2000 টাকা ফিক্সড।
দেন 1800, 1800 টাকা।
1800 টাকা দর্শক, 1800 টাকা হলে এই মাদিটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ঝুলটা দেখছেন, এই যে দেখেন,
তার দামাদামি না করলে একবার 1500 টাকা, একবার 1500 টাকা।
দামাদামি না করলে একবারে 1500 লাস্ট প্রাইস।
দামাদামি করলে আবার ওই 1800 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা কবুতর ভাই, গররা কবুতর একটা জোড়া, ব্ল্যাক গররা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, গররা গররা, দোনো চোখ সাদা চোখ, দোনো চোখ সাদা চোখ, Running running.
গররা কি এগুলো রানিং ভাই? আচ্ছা, দোনোটাই পাথর চোখের কবুতর নাকি?
হ্যাঁ, মাদিটার ল্যাসটা একটু কাটা আর কি।
দোনোটাই পাথর চোখের। আচ্ছা আচ্ছা, এগুলো আবার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ভাই?
কতদিন, 10 দিন 15 দিন লাগে।
10-15 দিন লাগবে না?
হ্যাঁ, লাড়া ছাড়া দেখা।
ইনশাল্লাহ। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা, দেখেন গররা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে যান আজকের জন্য কত কম? 1200 টাকা।
1200, 1000, মাত্র 1000 টাকায় গররা।
জান 1000। হ্যাঁ, 1000। ফেরেস আপনার পুতুল গররা কিন্তু দেখেন একবার কোনো চোখ শেপ সব সাদা।
অবশ্যই একদম ফুল ফ্রেশ এক জোড়া গররা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকের ভিডিও থেকে মাত্র মাত্র 1000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একদম লাল চোখের, দুইটাই দেখেন আপনারা, কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, টকটকে লাল রঙের একটা পেয়ার, খুব সুন্দর একটা কবুতরের জোড়া।
হ্যাঁ, রাসগোল্লা,
এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই মাশাআল্লাহ, ফুল রানিং কবুতর, একদম ঝরঝরা করকরা অ্যান্ড অ্যাক্টিভ একটা পেয়ার।
দেখেন না কেমন করে থাপা দেবে।
পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ভাই।
না, সমস্যা নাই।
বাবু ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়া নিলে একদম 1500 ভাই, একদম 1500।
একদম কত ভাই? লাস্ট প্রাইস এটা।
লাস্ট এস আর ফার্স্ট একই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। বাবু ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা রাসগোল্লা।
কালারিং রাজগোল্লা না? আচ্ছা, তো কালারিং রাজগোল্লা এগুলো কিন্তু একদম বিগ সাইজের। এই যে দেখেন নাইরা মাথার কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
মাদি রানিং রানিং।
এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, একটু লাড়া ছাড়া দিয়ে দেন, একটু লাড়া ছাড়া দেন, 10 টাকা দেহুক মাদিটা রে।
লারা, ও আচ্ছা লারা চারা দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেন আর সেটা দেন।
এই যে দেখেন,
হ্যাঁ, একটু দেহুক।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা নিলে 2000 টাকা।
2000, একদম 2000 বাবু ভাই।
হ্যাঁ, যান 1800, একদম 1800 টাকা।
1800, একদম 1800 টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটা কি জোড়া নাকি ভাই? মারামারি করে?
এটা মর্দা, তোমরা মর্দা।
দোনোটা মর্দা, দুইটাই নর।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক দুইটাই নর, নরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা। এই যে দেখেন দুইটাই গররা নাকি?
এটা গররা কবুতর, গররা মিলি কালার, গররা মিলি কালার গররা।
মিলি কালারের গররা। এই নরগুলো পার পিস কত করে?
পার পিস কি? পার পিস 1000 টাকা পিস, 1000 টাকা।
একটা 1000 টাকা,
জোড়া নিলে, জোড়া আকারে নিলে 1500 টাকা, 1500।
মানে দুইটা নর 1500 একসাথে নিতে হবে, আর একটা নিলে একদম।
হ্যাঁ, একসাথে 1000 একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর রয়েছে। বাবু ভাই এটাও রাজগোল্লা না?
এটা রাসগোল্লা, দেখা দেন কোয়ালিটি, কোয়ালিটি দেখা দেন, একদম বিগ সাইজের।
এটা কিন্তু একদম টপ কোয়ালিটির একটা রাজগোল্লা। দর্শক বন্ধুরা দেখেন একদম বিগ সাইজের, আর মার্কিংটাও কিন্তু দেখার মতো একদম অসাধারণ। বাবু ভাই এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা মানে নর,
নর কবুতর না? রানিং নর, মাশাআল্লাহ।
রানিং নর।
এই নরটার দাম কত যাচ্ছেন?
আজকে নিলে এটা একদম পড়বো ভাই 1000 টাকা, 1000 last first 1000।
একদম last price, fixed price. বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা টেল মার্ক কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, টেন
টেল মার্ক কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নরটা সামনে চলে আসছে, এটাই তো নর।
না,
হাড়িটা নর। দর্শক বন্ধুরা, হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে নর, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মার্কিং এর কবুতর।
মাদি।
হ্যাঁ, আর এইটা কিন্তু একদম ফুল ব্ল্যাক দমের। আস্তে কবুতর তো খুবই অ্যাগ্রেসিভ ভাই, ডিম বাচ্চা করা, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ করা অবশ্যই, রানিং রানিং।
বাবু ভাই কত দিতেছেন?
হ্যাঁ দেন 2000 কন, দেন 1800, একবার 1500,
একদম কত? 1800। ফিক্সড প্রাইস কত? 1500 টাকা, মাত্র 1500। দর্শক, একজোড়া সাদা লক্ষার দামে দিয়ে দিছে বাবু ভাই, কেউ দিতে পারবে না। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কোয়ালিটি, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ কবুতর নিতে পারবেন।
একদম 1500।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোমিনিয়াম পোর্টার, হোয়াইট কালারের প্রোমিনিয়াম পোর্টার। দর্শক বন্ধুরা একদম বিগ সাইজের কবুতর, দেখার মতো কবুতর। এই যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সাইজ। আর ওইটা মাদি, এই যে দেখেন মাদি কি ডিমে চলে আসছে?
এটা মাদি ডিম এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, হয়তো এক সপ্তাহের মধ্যে বাইরে দেবো।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে আজকের জন্য ভাই 3500 টাকা, একদম 3000, 3000।
3500, একদম 3000 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা। 3000 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে নিরিবিলি কবুতরের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু চমক একটা পেয়ার। কারণ হচ্ছে যে এটা শার্টিং কবুতরের হোয়াইট কালার। আর আপনারা হয়তো জেনে থাকবেন যে হোয়াইট কালারের শার্টিংগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন এগুলো। তো যারা হচ্ছে শার্টিং প্রেমী রয়েছেন, বিশেষ করে এই ধরনের আনকমন শার্টিং খুঁজতেছেন, তারা কিন্তু এই পেয়ারটা চুজ করতে পারেন। দেখেন আপনারা নটটা টাকাটাই করতেছে, পিছন দিকে একটা মাদি। ডিম বাচ্চার কি অবস্থা বাবু ভাই?
হ্যাঁ, রানিং রানিং, একবার 1500, 1500।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন? একবারে ফিক্সড প্রাইস এটা?
হ্যাঁ একদম 1500।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম এক রেট ফাইনাল দাম 1500 হলে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গিরিবাস কবুতর। অ্যান্ড এটা সিল খাওয়া গিরিবাস নাকি ভাই?
হ্যাঁ হাই ফ্লাইং কিরে ভাই, সাড়ে চারি লাইনে ভাই।
এই যে দেখেন সারাসারি লাইনের হাই ফ্লায়ার গিরিবাস। যারা হচ্ছে উড়ানোর জন্য, সারাসারি করার জন্য, পাল্লা করার জন্য গিরিবাস খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা খুবই স্পেশাল। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ
বাবু ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জান এটা একবারে করে দেন 800 টাকা, 800 টাকা।
একবারে কত? মাত্র 800 টাকা। দর্শক 800 টাকায় সারাসারি লাইনে কবুতর পাচ্ছেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কি রে ভাই, এদেরকে থামাবো কিভাবে?
একটা সরান, হ্যাঁ এটা সরান, হ্যাঁ হ্যাঁ হাতে রাখ, ওটা দেন।
একটা একটু সরাই রাখি, কোয়ালিটিটা হলে দর্শকরা বুঝবে না। এই যে দেখেন এটা হচ্ছে একটা নর কবুতর। হ্যাঁ, গররা না ভাই?
একবার গড়া টাইপের খিল, এই আপনার এই রাসগোল্লা,
আচ্ছা এটা গররা টাইপের। আচ্ছা আচ্ছা, আমি তো নিজেই ভেবা চেকা খেয়ে গেছিলাম যে এটা গররা না গোল্লা।
রাসগোল্লা,
আচ্ছা আচ্ছা, এটা গোল্লা কত চাচ্ছেন?
রাসগোল্লা এটা নিলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000, 1000 টাকা।
কত এই নটটা? একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা এটা একদম 1000 টাকা। আপনারা নটটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? এখানে আরও একটা নর আছে, এই যে এই নটটা দেখেন আপনারা, এই নটটাও রানিং।
আর এটা দেন, মাদিটা দেন, আর দুইটা একসাথে নিলে 1500 টাকা পড়বে, 1500 টাকা,
দুই নর নিলে 1500 টাকা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আর একটা নিলে যেটাই নেক 1000 টাকা দাম থাকবে নাকি?
1000। হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক চমৎকার, আমি দেখাই আপনাদেরকে।
বাচ্চা বাচ্চা,
মাশাআল্লাহ অলরেডি বাচ্চা ফুটে গেছে গা। এই যে দেখেন, এটা কি গররা না ভাই?
হ্যাঁ ওইটা করলাম ক্রিমবার কালার মাদিটা, আর ওইটা হলো রেড কালার।
গররা কবুতর। হ্যাঁ, এই যে দেখেন একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা ফুটছে, ডিম এটা কি ফুটবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুটবো মনে হয়।
কালো আছে,
এই যে ফাটছে আলহামদুলিল্লাহ ডিম। এইটা ফুটার চান্স 95%, মানে ফুটবে এক কথায়। বাবু ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই যে ফাটা দোষে। এটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা।
একদম 3000। ডিম বাচ্চা যেমনি যা আছে সব সহ একদম এটা।
যা আছে 3000, 3000 একদম।
দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর শুধু কালদমের মাদিটা সেল হবে।
কাল দামের মাদিটা বিক্রি হবো, মাদিটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কালদমের এই মাদিটা একদম রানিং মাদি।
রানিং রানিং।
আচ্ছা, তো চোখটা দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, আর এই যে দমটা দেখেন। বাবু ভাই কালদমের মাদিটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেন 1000 করে দেন, দেন 800, 800।
একদম ভাই 800 টাকা। 800 টাকা কালদমের এই মাদিটা, যদি কারো লাগে যোগাযোগ করবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা রেসার কবুতরের বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই,
রেসারের বাচ্চা, তো দেখতেই পাচ্ছেন একদম জিরো পর ভাই, এক ফেদার দুই ফেদার।
এক ফেদা দুই ফেদা রেখে
হ্যাঁ, এক ফেদার দুই ফেদার দেখেন আপনারা।
পালতে পারবো, ছাড়াছাড়ি করবো এগুলো।
এই যে দেখেন, এই বাচ্চাগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই?
দেন 1200 টাকা করে জোড়া।
1200 টাকা জোড়া। আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 1200 টাকা দাম থাকবে।
আরেক জোড়া আছে তো,
হ্যাঁ, যদি কারো ভালো লাগে 1200 টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
দুই জোড়া একসাথে নিলে 2000। ওই যে দেখ,
আরও এক জোড়া কবুতর আছে রেসারের বাচ্চা, আমরা ওই জোড়াটাও দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এটা কি সুরমা রেসার নাকি?
হ্যাঁ সুরমা কালার
সুরমা কালারের রেসার কবুতর দেখতে পাচ্ছেন। তো যারা দুই পেয়ার একসঙ্গে নেবেন তাদের জন্য দাম থাকবে অনলি ফর 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকায় দুই জোড়া রেসারের বাচ্চা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া। এটাও কি হাই ফ্লায়ার গিরিবাজ ভাই?
হাই ফেলাং, হাই ফেলাং, বাচ্চা পা বাচ্চা দেখেন কি এর মধ্যে
আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন হাই ফ্লায়ার গিরিবাজ কবুতরের একটা জোড়া। হ্যাঁ, কবুতরটার কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, আমি চোখগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন লাল গিয়ারের আর একদম পাথর চোখের কবুতর কিন্তু।
লাল গিয়ার, লাল গিয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কবুতর মাশাল্লাহ, সাইজটাও কিন্তু অনেক বড়। কত যাচ্ছেন বাবু ভাই?
দেন 800।
এটাও 800, একদম 800 টাকা।
হ্যাঁ একদম 800।
দর্শক এই পেয়ারটাও 800 টাকা। পছন্দ হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটা দেখেন আপনারা, মিলি কালার গররা না ভাই? মিলি কালারের গররা কবুতর, খুব সুন্দর একটা পর।
দেন গোল্লা কয়ে দিয়ে, গোল্লাই দিয়ে দেন, দেন গোল্লা কয়ে দেন।
আর গোল্লাই দিয়ে দেবো কেন ভাই? যেটা গররা ওইটা তো গররাই নাকি?
হ্যাঁ দেন গোল্লা হিসেবে দিয়ে দিলাম, গররা তো দাম বেশি, গোল্লা হিসেবে দিয়ে দেবো আজকের জন্য একদম 1500 টাকা, 1500 টাকা।
গোল্লা হিসেবে মানে দামটা কি গোল্লা হিসেবে যাবে? কত টাকা দাম চাচ্ছেন? একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর, এটা হচ্ছে মাদি আর এই যে নর।
মাটিটা হলো নিউ অর্ডার।
মাদিটা নতুন, একদম নতুন, নিউ অ্যাডাল্ট, আর নরটা ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানি রানি রানি।